এইবারে 2014-24 সালের যে গণ অভ্যুত্থান, তাতে পরে আপনার ৮ দফা, ৯ দফা, ৪ দফা ছিল। এক পর্যায়ে যখন এক দফায় চলে আসে তখন সর্ব রাজনৈতিক দল, সুশীল সমাজ থেকে অভিভাবক সমাজ সকলে কিন্তু মাঠে চলে আসছে।
জি।
কিন্তু আমি একটু জানতে চাই স্পেসিফিকলি এই যে তারা কিন্তু 2018 সালে প্রথম এই কোটা আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন করেছিল।
হুম।
এক কথায় ব্যাপারটা তো একটা যৌক্তিক আন্দোলন। আসলে আমাদের দেশে এরকম ছাত্রদের যুদ্ধ আন্দোলন করে কেন যৌক্তিক আন্দোলন চাওয়া লাগে, একটু যদি বলতেন।
জি, এটা খুব জবাবটা খুব সিম্পল। কেন? যখন গণবিচ্ছিন্ন কোনো সরকার থাকে, যখন কোনো সরকার জনগণের ভোট ব্যতীত ক্ষমতায় থাকে, তখন তো তাদের কারো প্রতি জবাবদিহিতা আছে বলে তারা মনে করে না। যে কারণ এই সরকারের তো কোনো জনপ্রতিনিধিত্ব নেই, গণপ্রতিনিধিত্ব নেই, তো তারা তো হলো মানুষজনের থেকে বিচ্ছিন্ন। তো ওই জন্য ছাত্রদের আওয়াজটা তাদের কান পর্যন্ত পৌঁছায় না। ভাবছে আমরা সবই করতেছি, আমরা বিরোধী দলকে দমন নিপীড়ন করতেছি, মেরে ফেলতেছি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, গুম হচ্ছে, নির্বিচারে মানুষ হত্যা করছে, ব্যাংক লুট করছে, টাকা পাচার করছে, সব কিছু করছে। এটা করতে গিয়ে ওদের এমন একটা অ্যারোগেন্স চলে আসছে যে ওরা মনে করছে না ছাত্ররা করতেছে করে এগুলো মানবো না। তারা নিজেরা কিন্তু ওই আন্দোলনের মুখে কোটা বাতিল করলো, কিন্তু আবারও যখন তারা আদালতের মাধ্যমে এটাকে, ওই যে তাদের যেটা স্বভাব, যা কিছু চায় আদালতের মাধ্যমে করে নিয়ে গেছে, যখন তারা আবার আদালতের মাধ্যমে করলো, তখন দেখলাম তৎকালীন অবৈধ সরকারের প্রধান এবং তার কয়েকটা মন্ত্রী মানে ছাত্রদেরকেই রাজাকারের বাচ্চা বা এই ধরনের মানে উস্কানিমূলক বক্তব্য দেওয়া শুরু করলো।
জি।
এবং কিছু কিছু মন্ত্রী, বিশেষ করে তো কুলাঙ্গার যে আমাদের তখনকার শিক্ষামন্ত্রী ছিল, সেও দেখলাম তার ফেসবুকে বা বিভিন্ন জায়গায় মানে কোমলমতি ছাত্রছাত্রীদেরকে রাজাকারের বাচ্চা বা রাজাকার বলে সম্বোধন করছে। সার্বিকভাবে তারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল না, তারা জনগণের মনের ভাষাটা বুঝতে ব্যর্থ হয়েছে এবং তার চরম মূল্য বাংলাদেশ আওয়ামী লীগের মতো দলটিকে দিতে হয়েছে, হচ্ছে এবং আগামী বহুদিন যাবতই এই মূল্য তাদের দিতে।